তবে এটা জিনিসটা চালু।
হুম। আচ্ছা,
চেয়ার আছে, হুইল চেয়ারটা কমপ্লিট।
হ্যাঁ,
এটা আছে আপনার 1500 টাকা। এখানে আছে প্রজেক্টর গুলো 1500 টাকা করে, এগুলো শুধু এখানে আছে এই স্পিকার গুলো এলইডি।
2500 টাকা।
তারপর যে আছে আপনার,
হুম।
তারপর যে এটা আছে, না না এটা হলো যে আপনার ফলি প্যাকিং টেন আছে, এটার দাম পড়বে।
কি মাইকের জন্য নাকি এটা? পলি প্যাকিং, হ্যাঁ। হুম।
বড় চুলা আছে, হ্যাঁ চুলা।
এটা কি চুলা? 700 টাকা।
ব্যায়ামের একটা মেশিন আছে 1000 বিএ।
এটি
এটা হলো যে এখানে আছে ব্লেন্ডার 700 টাকা করে। থেরাপি কমপ্লিট চালু।
হ্যাঁ,
ইয়া সরি রাইস কুকার ওয়ালটনের, এটা অকশনের মাল।
রাইস কুকার, হ্যাঁ। ওয়ালটনের এটা কি
গ্রিল ওভেন আছে, এগুলো 2000 টাকা। এটা হলো যে আপনার ব্লুটুথ, তবে এটার অ্যাডাপ্টার পাই নাই,
এম সহ 1000 টাকা। এটার কি বান নাই?
এটারও অ্যাডাপ্টার নাই।
এটা
এগুলো হলো যে এসএস এর এই একটা ইয়ে আছে, আপনার 3500 টাকা।
ওয়াশিং গিজার,
এটা গিজার চালু, চালু, এটা কমপ্লিট চালু।
হ্যাঁ,
এটা চালু আছে 3000 টাকা।
1000 টাকা।
এটা গাড়ির।
গাড়ি আরেকটা সেট।
তারপর যে এখানে একটা সেট আছে, এটা তার মেশিন কমপ্লিট চালু,
হুম।
এলজি একবার কমপ্লিট। এটার দাম রুম হিটার, এগুলা মসজিদের মাইক বা মসজিদে বা মন্দিরে লাগাইতে পারবে।
রুম হিটার, হ্যাঁ।
আপনার ইয়ে আছে, না না ইয়ার কুলার না, এটা হলো আপনার নাইট ডিউটি করেন তাদের জন্য বেশি বেশি ধরনের কি মেশিন জানি না, চুলে স্পিকার দুইটা আছে 2000 টাকা, এটা আছে 1500 টাকা, আগে আসলে 6000 টাকা করে।
এয়ার কুলার নাকি এটা? হ্যাঁ। হুম।
স্পিকার আছে দোনোটা চালু।
হুম।
এটা হলো যে আপনার ইলেকট্রিক এয়ার কুলার বড়, এটা হলো জাপানি মাইক আছে, 1200 টাকা।
ইলেকট্রিক, জাপানি, 1200।
মসজিদে লাগাইতে পারবে বা মন্দিরে লাগাইতে পারবে, অনেক।
শ্যামল ভাই নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, কেমন আছেন?
এই তো আছে, ভালো আছে। অনেকদিন পর আপনার দোকানে।
ও অনেকদিন পর।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন আগে।
আমার দোকানের লোকেশন হলো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে যে রোড আছে, রোডের পাশে Bhatiary Sonargaon petrol pump, Chattogram Bhatiary Sonargaon petrol pump.
আচ্ছা আচ্ছা, তাছাড়া স্ক্রিনে তো নাম্বার থাকবেই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করে দিবেন না কিছু বলবেন আর?
বলবো যে ভাই আমাদের যে প্রোডাক্ট গুলো এগুলো আপনারা সবাই জানেন, এগুলো সেকেন্ড হ্যান্ড মাল।
হ্যাঁ
এগুলো নিয়ে যদি কোনো রকমের ইয়া বলেন যে এটা নতুন না কেন, তাহলে তো আমরা কোনো জবাব দিতে পারবো না, কারণ আমাদের মালগুলো সেকেন্ড হ্যান্ড, আপনারা বুঝে শুনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা না নিলেও কিছু বলার নাই, আর নিলে তো আপনাদেরকে আমরা বলে দিব যে এটার এই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
তবে আশা করি মালগুলো ভালো পাবেন।
ভালো ভালো হবেন। আচ্ছা ঠিক আছে, শুরু করেন তাই।
আমাদের কিছু প্রোডাক্ট আছে এখন নতুন ভাবে, এই যে ফিল্টার গুলা
হুম,
নতুন আসছে, এগুলা দাম পড়বে আপনার 3500 টাকা করে।
৩,৫০০ টাকা করে।
হ্যাঁ, চালু আছে।
আচ্ছা।
তারপর যে এখানে এম গুলো আছে 1200 টাকা, দুইটা সানি জাপানি স্পিকার আছে 1200 টাকা, এই একটা এম আছে 1000 টাকা, এগুলো আছে 1500 টাকা, এটা আছে আপনার 1500 টাকা, এগুলো আছে 1200 টাকা, দুইটা স্পিকার আছে 1000 টাকা। তারপর যে এখানে আছে প্রজেক্টর গুলো 1500 টাকা করে, এগুলো শুধু পাওয়ার আসে, ডিসপ্লে আসে না। আমি যা খারাপ তা বলে দিতেছি আপনাদেরকে।
হ্যাঁ,
তারপর যে এখানে আছে এই স্পিকার গুলো এলইডি টিভিতে চালাইতে পারবে, এগুলো 500 টাকা করে।
হ্যাঁ, ৫০০ টাকা করে জোড়া? না?
হ্যাঁ, জোড়া জোড়া 500 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা আছে 1000 টাকা, এটা আছে আপনার 1200 টাকা।
আচ্ছা,
আর এখানে চারটে স্পিকার মিলাইয়ে একটা আছে, এটার দাম পড়লে 2500 টাকা।
২৫০০ টাকা।
তারপর যা আছে আপনার এখানে বড় একটা ডেস্ক সেট আছে, অনেক বড়, এটা হলো সনি, অরিজিনাল সনি, এটা হলো 2000 ওয়াট, 2000 ওয়াট, এটার দাম পড়বে 10,000 টাকা।
ও, এটা অনেক বড়। হুম, ২০০০ ওয়াট। আচ্ছা, ১০,০০০। আচ্ছা।
তারপর যে এখানে হার্ড ডিস্ক একটা ডিভিআর আছে, এটার দাম পড়বে যে আপনার 1500 টাকা।
হুম
তারপরে যে আছে আপনার এই হোম থিয়েটারের তিনটে স্পিকার মিলাই একটা অফার, অফারটা দেখেন, এটা ফিলিপস কোম্পানির, ফিলিপস।
হুম, ফিলিপস। হ্যাঁ।
এই অফারটা হলো অনেক বড়, পিছনের দিকে লম্বা।
ও আচ্ছা, পিছন দিকে লম্বা এটা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে সাব অফার।
ও, হুম
তারপর যে এটা এই স্পিকার তিনটে সহ আছে, তবে এটা সেটটা পাইনি, এটার দাম 2000 টাকা, 2000 টাকা।
হুম, ২০০০। আচ্ছা।
ছোট একটা এম আছে, এটার দাম পড়বে যে 500 টাকা চালু। এটা শুধু অফারটা, এটার দাম পড়বে যে আপনার 800 টাকা।
হুম,
আর এখানে একটা এই ফ্রিজের ইয়ে আছে, বাজার, এটা হলো যে 1000 বিয়ে কমপ্লিট চালু, এটার দাম পড়বে যে 1200 টাকা।
স্টেবিলাইজার নাকি? হ্যাঁ। হুম
এখানে একটা বেলের ইয়ে আছে, সুইচটার দাম পড়বে যে 1000 টাকা।
হুম,
আর এখানে যে ডিভিডি গুলো আছে এগুলো 500 টাকা করে। এখানে বড় একটা এম আছে, না না, এটা হলো যে বড় প্রোগ্রাম চালাইতে পারবে।
এটা কি মাইকের জন্য নাকি এটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম হুম
এখানে মাইকের সিস্টেম আছে 5টা, পিছনে দুইটা সহ। এটা অনেক বড়, এটা আমি চালাইছি, নিজে চালাইছি, এটা কমপ্লিট চালু। হ্যাঁ, এটা মোবাইল দিয়ে চালাতে পারবে, বড় বড় প্রোগ্রামে চালাইতে পারবে। এটার দাম পড়বে যে আপনার 12,000 টাকা, ফিক্স রেট 12,000।
হুম, আচ্ছা,
তারপর যে এখানে একটা আছে আপনার পলি প্যাকিং, হ্যাঁ পলি প্যাকিং, এটার দাম 500 টাকা।
পলি প্যাকিং, হ্যাঁ, ৫০০। আচ্ছা।
তারপর যে আছে আপনার এখানে একটা শুধু 110 আছে, এটার দাম পড়বে যে 1500 টাকা।
হুম,
অনেকে 110 মাল ব্যবহার করে, 110 মাল ব্যবহার করে আরাম আছে।
তারপর এখানে আর বাকিগুলো আছে 2000 টাকা করে।
2000 টাকা করে।
চুলা,
হ্যাঁ, চুলা ওগুলো কি 110 নিচের গুলাও?
হ্যাঁ না না, একটা শুধু 110 উপরে, আরগুলো 220, এগুলো 2000 করে।
নিচের 220। আচ্ছা, একটা শুধু 110। আচ্ছা, হুম হুম, ঠিক আছে।
তারপর যে এখানে বড় চুলা আছে, হ্যাঁ চুলা, এইখানে চুলা যেগুলো, এগুলো 2000 টাকা করে।
এটা কি চুলা? হ্যাঁ হ্যাঁ, হুম,
ডাবল চুলা, ইলেকট্রিক ডাবল চুলা দুইটা আছে 2000 টাকা করে।
দুইটা আছে। হ্যাঁ, হুম,
তারপরে যা আছে কিছু লাইট আছে, এই লাইট গুলো আপনার ব্যাটারি সিস্টেম, অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, ব্যাটারি সিস্টেম। আচ্ছা, হ্যাঁ, হুম,
এগুলো যদি কেউ নেয় এগুলো তো পড়বে যে 700 টাকা।
700 টাকা।
ব্যায়ামের একটা মেশিন আছে, চাকা চারটা চাকা, এটার দাম পড়বে যে আপনার 700 টাকা।
এটি চাকা আলা নাকি? চারটা চাকা। হ্যাঁ, 700 টাকা। আচ্ছা, ঢোল।
একটা ডোল আছে, হ্যাঁ এটা খুব চালু, খুব সুন্দর সাউন্ড, এটার দাম 1000 টাকা।
হ্যাঁ, এটা কিরকম ঢোল?
এটা স্পিকার আর কি, হ্যাঁ স্পিকার।
স্পিকারের মতো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর যে আছে এখানে 1000 বিএ, এটা হলো যে আপনার আইপিএস, আইপিএস এটা কমপ্লিট চালু, 1000 বিএ, এটার দাম পড়বে যে আপনার 6000 টাকা।
আইপিএস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 6000 টাকা। নিচেরটা আইপিএস
নিচেরটা 7000 টাকা, এটা 1200 ওয়াট, 1200 বিএ।
1200 ওয়াট, 1200 বি। আচ্ছা, হুম
তারপর যা আছে আপনার কিছু আয়রন আছে, এগুলো 500 টাকা করে দুইটা, আর এটা 700 টাকা, এটাও 700 টাকা।
হুম,
এটা হলো লন্ড্রি, হ্যাঁ কারেন্টের, সব কারেন্টের।
লন্ড্রি। আচ্ছা, কারেন্টের তো না এটা? আচ্ছা,
ইসিজি মেশিন চালু 2000 টাকা।
হুম
এর নিচে একটা মেশিন আছে, এটা আমি চিনি না, এটা যারা চিনে ডাক্তারি আইটেম, এখানে পায়ের ইয়ে দিয়ে আছে এগুলো সব তার, এটার দাম পড়বে যে 6000 টাকা।
হুম,
এখানে আছে ব্লেন্ডার 700 টাকা করে।
700 টাকা করে। আচ্ছা,
তারপর যে এখানে আছে পায়ের থেরাপি কমপ্লিট চালু, এগুলো 2000 টাকা করে।
হ্যাঁ, 2000 টাকা করে। আচ্ছা,
তারপর যা আছে আপনার oven, sorry rice cooker কমপ্লিট চালু, একবার ফ্রেশ,
rice cooker. হ্যাঁ, হুম,
এইটা এসএস এর, এটার দাম পড়বে যে 1500 টাকা।
1500 টাকা। নিচেরটা কি ভ্যাকুয়াম নাকি?
নিচে ভ্যাকুয়াম ক্লিনার আছে 3500 টাকা, 5 ট্যাপ কমপ্লিট আছে।
হ্যাঁ, আচ্ছা, ওয়ালটনের এটা কি?
ওয়ালটনের, এটা অকশনের মাল, এটা হলো অকশনের, এটা হলো এয়ার কুলার, এটার দাম 3000 টাকা।
হ্যাঁ, কি জিনিস এটা? এয়ার কুলার। হ্যাঁ, 3000 টাকা।
হ্যাঁ
এয়ার কুলার 3000। মনিটরটা ঠিক নাই?
না মনিটরটা এটা ঠিক নেই।
হুম, আচ্ছা,
তারপর যা আছে আপনার পুরানা ক্যাসেট প্লেয়ার সনি, এটার দাম 1000 টাকা, কমপ্লিট চালু।
হ্যাঁ, আচ্ছা, তা পানির ফিল্টারটা ভালো না?
পানি ফিল্টারটা ভালো, এটা ভিশনের অকশনের মাল, এটার দাম পড়বে যে আপনার এই 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা। আচ্ছা, তারপরে
তারপর যা আছে ওভেন, গিরিল ওভেন আছে, এগুলো 2000 টাকা করে কমপ্লিট চালাই দেবো, চালু মাল।
হুম। আচ্ছা,
তারপর যে এটা হলো যে আপনার
এম সহ? হ্যাঁ,
ব্লুটুথ সহ আছে, সাউন্ড টাউন্ড ভালো, এটার দাম 1500 টাকা, এটা 3000 টাকা।
3000।
হ্যাঁ, তারপর যে আমি একটা জিনিস বাজাই দেখাই,
আচ্ছা। হুম। আপনি তো এমনিতেও শিল্পী, আপনি তো হারমোনিয়াম ভালোই বাজাতে পারেন।
বাজাই দেখাইলে মানুষে বুঝতে পারবে। না ভালো বাজাইতে পারি না কোনো রকম। বাহ, এটার দাম পড়বে যে মাত্র 5000 টাকা, কমপ্লিট চালু, কোনো ডিস্টার্ব নাই।
ঠিক আছে। হুম। 5000।
5000 সস্তা দিয়ে দিব এবার।
আচ্ছা। হুম।
তারপর আছে একটা, তিনটা ল্যাপটপ আছে, একটা কমপ্লিট চালু।
তিনটা? এটা তো একদম চিকনা,
হ্যাঁ, এগুলা এটা হলো চালু।
চালু মাল। হুম।
হ্যাঁ, এটা চালু। আর
ফ্রেশও তো দেখা যায়, কিন্তু একটা তো উপরে মনে কিছু নাই মনে হয় নাকি এটা?
এটা এই দেখেন, এটা হলো যে এটাও ফ্রেশ, তবে এটার অ্যাডাপ্টার পাই নাই, এটা চালু কিনা জানি না, ওইটার অ্যাডাপ্টার পাইছি।
হুম, এটা তো পাওয়া যায় নাই। হুম।
হ্যাঁ, এটা চালু কিনা জানি না, এটার দাম মাত্র 3000 টাকা।
এটা 3000।
3000 টাকা।
আর ওইটা
ওইটা হলো যে 6000 টাকা।
6000 টাকা,
6000 টাকা না, 5500 টাকা দিয়ে দিয়ে দেবো।
5500 টাকা। আচ্ছা, তারপর আরেকটা
তারপর আরেকটা আছে স্যামসাং এর, হ্যাঁ, এটার দাম 2500 টাকা মাত্র।
স্যামসাং। আচ্ছা, 2500 টাকা। এটার কি পান নাই?
এটারও অ্যাডাপ্টার নেই।
অ্যাডাপ্টার নাই।
আমরা যেরকম যা যখন পাই তখন এইরকমই বিক্রি করি।
হ্যাঁ, তাহলে এটা কত বললেন?
2500।
2500।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে?
এইটা চালু।
হুম।
তারপরে যে
তারপর এগুলি কি জিনিস? এগুলি এইটা এইগুলি বলে দেন।
না, এগুলো নষ্ট। এগুলো হলো যে এসএস এর,
হুম।
এসএস এর আপনার দরজার
দরজা, হ্যাঁ,
অরিজিনাল এসএস এর, এগুলো 300 টাকা করে।
300 টাকা করে। তারপরে বাক্সগুলি?
এগুলো হলো যে গ্যাস মিটার।
গ্যাস মিটার, আচ্ছা বাক্স না।
হ্যাঁ, না গ্যাস মিটার। এই গ্যাস ডিটেক্টর এগুলোর হইলো যে এটার দাম 5000 টাকা, এটার দাম হইলো যে 8000 টাকা। 8000 টাকা না, এটা 7000 টাকা দিয়ে দেবে।
এগুলি এত দাম কেন এগুলির?
এগুলো গ্যাস ফিটার তো অনেক দামি জিনিস। এই কমপ্লিট সবকিছু দেওয়া আছে এখানে।
ও হুম
এখানে 5 টেপ দেওয়া আছে, এইখানে আছে আপনার ইয়া অ্যাডাপ্টার, তারপর সবকিছু আছে কমপ্লিট।
হুম অ্যাডাপ্টার সহ। হ্যাঁ হুম
যারা চিনে জাহাজের জন্য নিতে পারবে, জাহাজের জন্য যে যেখানে খাটাইতে পারে।
ঠিক আছে, ঠিক আছে এটা। তারপরে এদিকে বাইরে চলে আসে, বাইরে ইয়াটা একটু দেখা যায়। ওই যে,
এখানে একটা হুইল চেয়ার আছে, হুইল চেয়ারটা কমপ্লিট চালু, চাকা টাকা কমপ্লিট আছে, এটা একবারে কমপ্লিট সবকিছু।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে যে 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, এসএস এর।
আচ্ছা, এসএসএফ। আচ্ছা,
তারপর যে এখানে আপনার একটা ইয়ে আছে ওয়াশিং মেশিন ম্যানুয়াল, দুটোটা আছে, ড্রাই সহ ওয়াশিং, দুটোটা মিলে একটা।
ওয়াশিং। হুম,
এটা হলো 8 কেজি,
8 কেজি। হ্যাঁ,
8 কেজি। এটার দাম পড়বে যে আপনার 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা,
আমি তো ওয়াশিং মেশিনের ব্যবসা করি না, তাই আমি সস্তা দিয়ে দিতেছি।
হুম,
তারপর যেখানে ফিল্টার আছে 2000 টাকা, এটা আছে 1500 টাকা, এটা আছে আপনার 3500 টাকা, এটা গিজার চালু, হ্যাঁ 3500 টাকা।
2000 টাকা। আচ্ছা, গিজার। হ্যাঁ, চালু। আচ্ছা,
তারপর যে ভিতরে আসেন, এই দুইটা স্পিকার,
ও দুটো তো একই।
দুইটা একই, দুইটা এক সেট, এটা কমপ্লিট চালু, মেমোরি দিয়ে চলবে, এমনি এই আপনার ইয়ে চালাইতে পারবেন, এই ব্লুটুথ চালাইতে পারবেন, দোনোটা খুব হেভি সাউন্ড, সাউন্ড খুব সুন্দর।
হ্যাঁ, হুম,
দোনোটা এবার সস্তা দিয়ে দেবো, 5500 টাকা দিয়ে দিয়ে দেবো।
দুইটা 5500 টাকা।
হ্যাঁ, অনেক বড় বড় সেট।
হুম, আচ্ছা,
একটা রেডিও আছে 800 টাকা।
800,
তারপর আছে স্ট্যান্ডটা আছে 500 টাকা।
500 টাকা স্ট্যান্ড।
হ্যাঁ,
হুম,
তারপর যা আছে আপনার এই সেটটা চালু নাই, শুধু পাওয়ার আসে, এটার দাম পড়বে যে আপনার 2500 টাকা।
আচ্ছা,
মাইকের মেশিন, এটা চালু আছে 3000 টাকা, এটা চালু নাই, এটা 2000 টাকা, এটা চালু আছে, এটা আবার 5500 টাকা, এটা জাপানি, এগুলো চাই না, এটা জাপানি।
হুম, আচ্ছা, হুম,
তারপর যে এখানে এয়ার কুলার আছে, এয়ার কুলার এখন সস্তা 3000 টাকা করে।
3000 টাকা করে।
হ্যাঁ, আর এগুলা হলো যে 3500 টাকা পানির ফিল্টার।
পানির ফিল্টার। আচ্ছা,
তারপর যে এখানে একটা স্পিকার আছে সনির, এটা দাম পড়বে যে আপনার 1500, 1000 টাকা দিয়ে দিয়ে দেবো।
1000 টাকা।
এটা গাড়ির সেট,
গাড়ির সেট। হ্যাঁ,
গাড়ির সেটটা কমপ্লিট চালু আছে, এটার দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা গাড়ির সেট, ঠিক আছে। তারপর সিসি ক্যামেরাগুলো বলবেন না?
তারপর সিসি ক্যামেরাগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আরেকটা সেট
তারপর যে এখানে একটা সেট আছে, এটার দাম 1500 টাকা, নেবুলাইজার 700 টাকা।
700 টাকা।
এখানে একটা বড় সেট আছে, আগেকার দিনের পুরানা সেট, এটার দাম পড়বে 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা। আচ্ছা,
তারপর যে আছে ভ্যাকুয়াম মেশিন কমপ্লিট চালু,
হুম
চালু, এটার দাম পড়বে যে আপনার, এটা 5 টেপ সবকিছু আমি দিব, এটার দাম পড়বে যে আপনার 3000 টাকা, 3000।
হুম 3000। আচ্ছা,
তারপর যে আছে আপনার এই ওভেন কমপ্লিট চালু, মাইক্রো ওভেন কমপ্লিট চালু, এটার দাম পড়বে যে মাত্র 3500 টাকা।
হুম 3500। আচ্ছা,
তারপর যে এখানে একটা আছে স্যামসাং এর, এটাও 3000 টাকা, এগুলো 3000 টাকা করে, যেগুলো আপনি 5 টেপ সহ এগুলো দিয়ে দেবো।
হুম আচ্ছা,
তারপর যে এখানে আছে আপনার 5000 বিএ বড় ট্রান্সফরমার, 3000 বিএ, 5000 বিএটার দাম পড়বে যে 4500 টাকা, আর 3000 বিএটা 3000 টাকা।
হুম
তারপর যে আছে এখানে আছে এলজি, এলজি একবার কমপ্লিট, এটার দাম পড়বে যে 4000 টাকা, এটার দাম 3500 টাকা, এটার দাম হলো 5000 টাকা।
হুম
এটা গ্রিল সহ বড় ওভেন, আরো যদি বড় এসএস এর ওভেন লাগে এটা নিতে পারবে 5500 টাকা।
হুম আচ্ছা,
তারপর যে এখানে আছে আপনার ডিবিআর 1000 টাকা করে চালু।
1000 টাকা করে ডিবিআর।
হ্যাঁ, আর এটা আছে আপনার সানিও ইয়া বিসিআর, এটার দাম পড়বে যে আপনার 2000 টাকা।
হুম বিসিআর।
এটা হলো প্যানাসনিক আগেকার মডেলের সিডি, অনেক বড় বড় সিডি গুলা, এটার দাম পড়বে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2000।
তারপরে যা আছে আপনার শুধু স্পিকার জেবিসির, এটার দাম পড়বে যে 800 টাকা।
হুম
এই সেটার দাম পড়বে যে 500 টাকা ন্যাশনাল। আর এখন বর্তমানে দরকার হচ্ছে রুম হিটার।
রুম হিটার, হ্যাঁ,
রুম হিটার এগুলা আমি বলে দিই, কেউ নিয়ে গোসা হবেন না, এগুলো যে আপনার 110, হ্যাঁ 110 বলে দিই, পরে বলবেন যে ভাই আপনি বলছেন একরকম হয়েছে আর একরকম।
110। হ্যাঁ হ্যাঁ,
না, এটা 110, এটা ডাইরেক্ট কারেন্টে চালাইতে পারবেন না, এটা আপনি চালাইতে হলে কনভার্টার লাগবে, আর না হলে এটারে আপনি 220 করতে হবে, ডাইরেক্ট লাইন করতে হবে।
হুম 220 করে নিতে হবে। হুম আরেকটা আছে এখানে ভিতরে।
এখানে অনেকগুলো আছে, 7-8টা আছে, যে যা লাগে দিতে পারবে।
আচ্ছা, হুম আচ্ছা,
তারপর যে এখানে আছে মসজিদের মাইক বা মসজিদে বা মন্দিরে লাগাইতে পারবে।
হুম।
এগুলো হলো যে স্পিকার, ডাবল স্পিকার, এগুলো 700 টাকা করে মেটালের, ইন্ডিয়ান।
আচ্ছা। হুম।
তারপর যে লম্বা একটা আপনার ইয়ে আছে, না না এয়ার কুলার না, এটা হলো আপনার এই ফ্যান, শুধু ফ্যান, tower fan.
এয়ার কুলার নাকি এটা? শুধু ফ্যান। আচ্ছা, Tower fan.
Tower ফ্যানটার দাম 2000 টাকা, হ্যাঁ কমপ্লিট চালু।
2000। আচ্ছা।
তারপর যা আছে শীতের, অনেকে শীতে কষ্ট করে, হ্যাঁ এটা একবারে আগা গোড়া দেখেন,
হ্যাঁ, শীতের, ও শীতের জ্যাকেট। হুম।
একবারে মানে এটা গায়ে দিলে আর কিছু লাগবে না।
তোষক লাগবে না।
যারা এই বাইরে নাইট ডিউটি করেন তাদের জন্য বেশি বেশি এটা ভালো হবে।
হ্যাঁ, ঠিক আছে।
এটা গায়ে দিলে আর কিছু লাগবে না। এটার দাম পড়বে যে আপনার 800 টাকা, হ্যাঁ মাত্র 800 টাকা।
800 টাকা। হুম।
এটা 1500 2000 টাকা দিয়ে পাবেন না এই মাল, জাহাজের অরিজিনাল। তারপর যা আছে এয়ার কুলার গুলা তো এখন এই ওইটা 4000 টাকা, এটা 3000 টাকা, এগুলো 3000 টাকা করে।
হুম।
তারপর যে একটা সেলুনের কি মেশিন জানি না, চুলের কি করে,
হ্যাঁ,
কখনো করাই নাই। যা হোক এটা বিউটি পার্লারের সেলুনে লাগাইতে পারবে। এটার দাম পড়বে যে 2000 টাকা।
2000। আচ্ছা।
আর এখানে স্পিকার দুইটা আছে 2000 টাকা, এটা আছে 1500 টাকা।
হুম।
এগুলো চালু। এই ফ্যানগুলো, বড় ফ্যানগুলো এখন রেট কম আছে, 4000 টাকা করে দিয়ে দেবো।
হুম।
আগে আসলে যে 6000 টাকা করে।
হুম।
তারপর যে মাইক্রো ইয়া গ্রিল ওভেন, এগুলা 2000 টাকা করে চালু, হ্যাঁ চালাই দেবো।
স্ট্যান্ড ফ্যান 2000 টাকা করে। হুম। হুম।
তারপর যে এখানে আছে ইয়া সেট, এগুলো হইলো যে আপনার 1500 টাকা করে চালু।
হুম। 1500 টাকা, ঠিক আছে।
এখানে দুইটা স্পিকার আছে, দোনোটা চালু।
হুম।
এগুলো পড়বে যে আপনার দোনোটা পড়বে 2000 টাকা।
2000 টাকা।
এখানে একটা টিভি আছে, এই টিভিটার দাম পড়বে 4000 টাকা, আমি চালাই দেখাই দেবো।
হুম।
তারপর যে এখানে যে সেট গুলো আছে এগুলো 1200 টাকা করে, ছোটগুলো 1000 টাকা করে।
আচ্ছা, হারমোনি তো আরেকটা আছে, হারমোনি।
হারমোনিয়াম এটা আরো ফ্রেশ এবং আরো ভালো, এটা 5500 টাকা।
হ্যাঁ, এটা 5500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা স্ট্যান্ড ফ্যান, এটা
স্ট্যান্ড ফ্যান এটা হলো যে আপনার ইলেকট্রিক, ইয়া সরি, এটা হলো যে চার্জার ফ্যান।
ইলেকট্রিক চার্জার ফ্যান। আচ্ছা, হ্যাঁ,
চার্জার ফ্যান এটার দাম পড়বে যে আপনার 2500 টাকা, কমপ্লিট চালু।
2500 টাকা। এইটা কি জিনিস? কি বাক্স একটা মতো?
এটা হলো বড় এই এমটার একটা স্পিকারটা ভাঙিয়ে গেছে, এই কারণে এটা এখানে ফেলা রাখছি।
ল্যামিনেটিং মেশিন আছে নাকি আপনার?
লেবারিং মেশিন একটা আছে, এটার দাম পড়বে যে আপনার 1500 টাকা চালু।
1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চালু। আচ্ছা,
তারপর যে এখানে একটা ওইটা ওই ইয়েটা, এটা 1500 টাকা,
1500 টাকা। হ্যাঁ,
আর এগুলো 1000 টাকা করে।
1000 টাকা করে।
তারপর যে এয়ার কুলার বড়, 6000 টাকা করে বিক্রি করছে, এখন 5500 টাকা।
৫,৫০০ টাকা। আচ্ছা,
তারপর যে একটা ইয়ে আছে এটার, হ্যাঁ এগুলো কেবল গুলো লাগবে, তবে এটা জিনিসটা চালু, জিনিসটা চালু বলতে এটা আপনার পাওয়ার আসে, হ্যাঁ, কিন্তু ওই কেবলটা না লাগাইলে এখানে সাউন্ডটা আসবে না, কারণ এখানে কোনো স্পিকারের ফাংশন নাই, কোনো স্পিকার নাই, স্পিকার গুলো আলাদা আলাদা ব্যবস্থা।
পিয়ানো বলে না এগুলি? হুম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। জিনিসটা তো ফ্রেশ, ভাঙা টাঙ্গা তো নাই কোথাও, কোনো ভাঙা টাঙ্গা নাই।
হ্যাঁ না না কোনো ভাঙ্গা নাই, দেখেন
ও হ্যাঁ,
কোনো ভাঙ্গা নাই, তবে এটার স্পিকার গুলো আলাদা লাগাতে হবে,
এটা এরকম করে ধরেন তো, এইভাবে করে ধরেন তো, সোজা করে উঁচু করে।
এটা অনেক ভারী।
হ্যাঁ, এভাবে। হুম,
এখানে ফ্যাট সহ আছে,
ঠিক আছে।
অনেক ভারী মাল এটা। এটার দাম পড়বে যে 6500 টাকা।
৬,৫০০ টাকা। তারপরে পিচকিটা
আর এটা হলো জাপানি, হ্যাঁ এটা বর্তমানেও চালু, এটা স্পিকার আছে এখানে অলরেডি।
জাপানি। হুম,
এটার দাম পড়বে যে আপনার 3500 টাকা।
৩,৫০০ টাকা। আচ্ছা, তারপর হ্যাঁ, হুম,
তারপর রাউটার গুলা, এগুলা আরেকটা সারা ইনটেক আছে, ইনটেক আছে দেখেন ইনটেক।
এগুলো তো পলিও তুলে নাই এখনো।
হ্যাঁ এগুলোর দাম পড়বে 400 টাকা করে।
৪০০ টাকা। আচ্ছা,
তারপর যে ফ্যান আছে 1000 টাকা। আর জাপানি একটা মাইক আছে 1200 টাকা।
১২০০ টাকা এটা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এই জিনিসটা কি, এইগুলি কি?
এগুলো হলো জাহাজ যখন রোলিং করে কতটুকু রোলিং করে এটা দেখায় আর কি।
কতটুকু বাঁকা হইলে সেটা দেখার জন্য।
হ্যাঁ
কত এটা?
এটা 700 টাকা।
৭০০ টাকা। আচ্ছা,
এখানে কিছু মাল্টিপ্লাগ আছে, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ,
আর এখানে একটা কেবল আছে, কেবলটা অনেক লম্বা, এটা হলো ইউএসবি কেবল, এটা 400 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ৪০০ টাকা। আচ্ছা,
আর এটা হলো যে কাপড় টাপড় রাখার বেসিং গিয়ার বাথরুমের, এটাও 400 টাকা।
হুম, ৪০০ টাকা। তারপরে স্কেলগুলি ভালো নাকি?
না স্কেল গুলো ভালো না।
ভালো না। আচ্ছা,
এই আছে বড় মসজিদে লাগাইতে পারবে বা মন্দিরে লাগাইতে পারবে, অনেক বড় করে, 1000 টাকা মাত্র।
১০০০ টাকা। আচ্ছা, ছোটগুলি?
আর এটা আছে 400 টাকা।
আচ্ছা,
আর মেটালের যেটা, এটা হলো ইলেকট্রিক করে, এটা এগুলোর দাম 500 টাকা করে।
হ্যাঁ, ৫০০ টাকা করে।
আরগুলো ঠিক নেই।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।